গত নয়ই আগস্ট r g kar মেডিকেল কলেজের যে ঘটনা, তা আমরা সকলেই জানি। গত এক মাস ধরে এই নারকীয় ঘটনার প্রতিবাদে শুধু পশ্চিমবঙ্গ নয়, এই দেশ নয়, দেশ ছাড়িয়ে বিদেশেও প্রতিবাদ। এই প্রতিবাদে বিশেষ করে সামিল হয়েছে আমাদের রাজ্যের মা বোনেরা। We want justice, আমরা বিচার চাই, এই দাবিতে সরব সমগ্র পশ্চিমবঙ্গ। এই বিষয়ে কিছু কথা বলতে আজ আমরা এসেছি SUCI (Communist) দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রভাস ঘোষের কাছে। আপনাকে আমরা স্বাগত জানাই। আরজিকরের যে নারকীয় ঘটনা এবং শুরুর দিন থেকে আজ পর্যন্ত সরকার ও প্রশাসনের যে ভূমিকা, তাতে সাধারণ মানুষের একটা জিনিস খুব বড় বেশি করে মনে হচ্ছে যে সরকার বোধহয় কিছু চাপা দিতে চাইছে, লুকাতে চাইছে। এক্ষেত্রে আপনার অভিমত আমরা একটু জানতে চাইছি।
বোধ হয় না, এটা বাস্তব সত্য। প্রথম থেকে ঘটনাগুলি যেভাবে এই বর্বর ঘটনা ঘটার পর থেকে যা কিছু সংবাদ পাওয়া যাচ্ছে, তাতে সরকার যে ধামাচাপা দিতে চাইছে, কাভার আপ করতে চাইছে, এটা অত্যন্ত পরিষ্কার। এখানে বোধ হয়ের কোনো স্থান নাই। প্রথমত যেগুলো খবরে এসেছে কিছু কিছু, মৃতদেহ দেখার পর এফআইআর হলো চোদ্দ ঘন্টা বাদে। এটা এমন নয় যে গ্রাম অঞ্চলে সুদূর সেই সুন্দরবনে কোথাও ঘটেছে, থানায় আসতে টাইম লাগে, পাশেই থানা, চোদ্দ ঘন্টা লাগলো কেন এফআইআর করতে? ময়নাতদন্ত হলো সমন্বয় কিছু, সুপ্রিম কোর্ট এই কোশ্চেনটা তুলেছে। ড্রেস নিয়ে দুই রকম রিপোর্ট, তারপর যেখানটা ঘটনা ঘটেছে তার পাশে কোনো অন্য কোথাও না, হঠাৎ সেখানে ঘর ভাঙা হলো, যেন কিছু জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে চাপা দেওয়ার চেষ্টা করছে। তাড়াতাড়ি শবদাহ করার জন্য ব্যস্ততা পুলিশের, এমনকি তাদের বাবা মাকে দেখতে দেওয়া হলো না। বাবা মা বারবার কাতর আবেদন জানিয়েছে, মৃত মেয়ের মুখটা দেখতে চেয়েছে, তার সুযোগটা পর্যন্ত দিল না। তার টাকা অফার করেছে।
কেন টাকা অফার করতে গেল? মুখ্যমন্ত্রী বলেছে তার স্মৃতিতে যদি কিছু করতে চায়। এটা একটা লেম এক্সকিউজ, এটা কেউ বিশ্বাস করবে না। ফলে প্রথম থেকে এখন পর্যন্ত যা কিছু শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, রাজ্য সরকার চাপা দেওয়ারই চেষ্টা করছে। ফলে জনগণের মধ্যে যে ধারণা সৃষ্টি হয়েছে এটা খুবই স্বাভাবিক এবং ন্যায়সঙ্গত ধারণা।
এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রতি পনেরো মিনিটে একটা পরিসংখ্যান এনসিআরবির যে আমাদের দেশে একজন করে ধর্ষিত হয়। এই রাজ্য আমরা দেখেছি তৃণমূলের শাসনে কামদুনির ঘটনা সহ আরও নানান এই ধরনের নারী নির্যাতন ধর্ষণের ঘটনা ঘটছে, কিন্তু এইরকম একটা গণবিস্ফোরণ, বিশেষত নারী সমাজের ভূমিকা, এমনটা কিন্তু আমরা ঠিক দেখিনি। রাজ্যে এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও এই ঘটনার প্রভাব পড়ছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা নারী সমাজের এই ভূমিকাটা একটা অত্যন্ত ঐতিহাসিক এবং অভূতপূর্ব ঘটনা। তবে এর প্রেক্ষাপট হিসেবে কাজ করেছে, প্রথমত পনেরো মিনিটে ধর্ষিত হচ্ছে এটা ঠিক না, এটা হচ্ছে সরকারি হিসাব। প্র্যাকটিক্যালি এভরি মিনিটে ধর্ষণ হচ্ছে কোথাও না কোথাও, যার খবর সরকার জানে না, রাখে না, রাখার প্রয়োজনও বোধ করে না। এবং এই যে ধর্ষণকাণ্ড চলছেই ক্রমাগত, সংবাদপত্রের প্রতিদিনই এ ঘটনার রিপোর্ট পাওয়া যায়, একাধিক ঘটনা, অনেকে ভুক্তভোগীও নানানভাবে, তাদের মর্যাদা হানি হয়, শ্লীলতাহানি হয়, পথে ঘাটে এসব। ফলে একটা অ্যাকুমুলেটেড গ্রিভ্যান্স, পুঞ্জীভূত বিক্ষোভ সাধারণ মানুষের মধ্যেও আছে, নারী সমাজের মধ্যে বিশেষভাবে আছে। আর এটা অত্যন্ত বীভৎস ঘটনা। একটা ডাক্তার, সে রুগীদের সার্ভ করে তার হাসপাতালে, হাসপাতালের মধ্যে এরকম একটা ঘটনা ঘটতে পারে, এদেশের এলাকায় হাসপাতালের মধ্যে এরকম ঘটনা ঘটে না। ফলে এর বীভৎসতাটা, এর নারকীয়তাটা আরও ভয়াবহভাবে মানুষের সামনে এসেছে, আতঙ্ক সৃষ্টি করেছে। তার সাথে যুক্ত হয়েছে এতদিনকার পুঞ্জীভূত বিক্ষোভ, দীর্ঘদিন ধরে এই জিনিস ঘটে চলছে। এর সাথে যুক্ত হয়েছে জনগণের আরও নানান জীবনের জ্বলন্ত সমস্যা, মূল্যবৃদ্ধি, বেকারিত্ব, ছাঁটাই, জীবনের নিরাপত্তার অভাব, সমস্ত ক্ষেত্রে প্রবল দুর্নীতি, নিরপেক্ষ প্রশাসন বলতে কোনো কিছু নেই, সমস্ত ক্ষেত্রে দলীয় আধিপত্য, সরকারি দলের আধিপত্য। এবং শুধু শুধু এখনই না, এখন তো বটেই, এই প্রত্যেকটি রাজনৈতিক দলকে মানুষ দেখেছে। কংগ্রেস দীর্ঘদিন কেন্দ্রের রাজ্যে শাসন করেছে, এখন বিজেপি দীর্ঘদিন করছে কয়েকটি রাজ্যে এবং কেন্দ্রে। সিপিএম তিনটি রাজ্যে শাসন করেছে, এখন কেরলে আছে। জাস্ট অ্যাট this moment কেরলে সিপিএমের বিরুদ্ধে বিক্ষোভ, ফিল্ম স্টার্সরা ফার্স্ট রিভোল্ট করেছে এবং তদন্ত কমিটির রিপোর্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। হাইকোর্ট আজকে রাজ্য সরকারকে তীব্র ভাষায় সমালোচনা করেছে, কেন ধামাচাপা দিয়ে রেখেছে এতদিন পর্যন্ত। একের পর এক রিপোর্ট, তার দিকে আবার টালিগঞ্জেরও অ্যাক্ট্রেসরা অভিযোগ তুলছে। তো এরকম ঘটনা ঘটেই চলেছে, যার ফলে একটা পুঞ্জীভূত বিক্ষোভ ছিলই নারী সমাজের মধ্যে দীর্ঘদিন ধরে, এবং কোনো প্রতিকার দেখছে না। এটা একটা মানে স্পার্ক হিসাবে কাজ করেছে এই ঘটনাটা। এটার নারকীয়তা, বিভৎসতাটা মারাত্মক ভয়ঙ্কর, এবং এটাকে ভিত্তি করে এতদিনকার পুঞ্জীভূত যে বিক্ষোভটা, তার আউটবাস্ট এদেশে এবং বিদেশে ঘটেছে। তার সাথে অন্যান্য সমস্যার জড়িত বিক্ষোভও কাজ করেছে এবং খানিকটা বাংলাদেশের আন্দোলনেও খানিকটা এটাকে ইন্সপায়ার করেছে। বাংলাদেশের যে ব্যাপক আন্দোলন হলো, অত্যাচারী সরকারকে সরিয়েছে, সেটা এখানে, সেখানেও নারীদের বিরাট ভূমিকা ছিল। ও বোরখার ফোরখা কেউ মানে নাই, সব রাস্তা নেমেছে, মেয়েরা শহীদ হয়েছে, মুসলিম মেয়ে হিন্দু মেয়ে লড়াই করেছে। এখানকার সকলের প্রত্যেকে এটাও খানিকটা মানে ইন্সপায়ার করেছে, এটাকে আমি বলতে পারি আর কি।
এখানকার আন্দোলনের স্লোগানে, গানে একটা প্রভাব আমরা দেখছি।
হ্যাঁ, বাংলাদেশের প্রভাব পড়ছে, সবটা মিলিয়ে কাজ করেছে এবং এটা আগামী দিনে গণ আন্দোলনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শাসক দলগুলো একে কি চোখে দেখছে তারাই বলতে পারে কি নারী সমাজের এরকম সক্রিয় অভ্যুত্থান, প্রতিবাদ, এই যে কণ্ঠস্বর এবং অত্যন্ত বেপরোয়াভাবে যে তারা মানে তাদের বিক্ষোভের প্রকাশ ঘটালো, এটা আগামী দিনে গণ আন্দোলনগুলিকে অনেকখানি অনুপ্রাণিত করবে, সাহায্য করবে।
কিন্তু এই আন্দোলনের একটা বৈশিষ্ট্য আমরা দেখছি যে তথাকথিত যে রাজনৈতিক দলগুলো, সরকারি রাজনৈতিক দলগুলো, কারোর প্রতি কোনো মানুষের ভরসা নেই। এবং
তার কারণ আছে, এই সমস্ত রাজনৈতিক দলগুলি সরকারি ছিল, আছে, এবং প্রত্যেকের কাজ সিপিএম মানে কংগ্রেসকে দেখেছে, বিজেপিকে দেখেছে, তৃণমূলকে এখন দেখছে, আগে সিপিএমকে দেখেছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের সম্পর্কে মানুষের ধারণা এরা জনগণের জন্য কিছু করে না, এরা শুধু দলীয় শাসন এবং মালিক শ্রেণী, ধনিক শ্রেণী, পুঁজিপতিদের ইন্টারেস্টে কাজ করে। ঝান্ডা যাই হোক, পতাকা যাই হোক, স্লোগান যাই হোক, একটাই তাদের স্বার্থ, বুর্জোয়া শ্রেণীর স্বার্থে কাজ করা।
সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, জীবনে জর্জরিত হচ্ছে এবং এরা প্রত্যেকে করাপ্ট, টপ টু বটম, এদের সম্পর্কে মানুষের এই ধারণা। ফলে প্রত্যেকটি সরকারি দল তার সম্পর্কে মানুষ অত্যন্ত বীতশ্রদ্ধ। পাশাপাশি আমরা দেখছি, আমরা যখন পাবলিক কাছে যাচ্ছি, আমরা কিন্তু পাবলিকের খুব ভালোবাসা পাচ্ছি, সমর্থন পাচ্ছি। যেমন চোদ্দো তারিখে হামলা হলো রাত্রিবেলা আরজি করে, মানে কারা করলো এটা পরিষ্কার, কারণ আন্দোলনকারীদের উপর কে আক্রমণ চালাবে? হয় পুলিশ, না হলে সরকারি দলের আশ্রিত অ্যান্টি সোশ্যাল করবে। এই খবর পাওয়ার সাথে সাথে মাঝরাতে আমাদের পার্টির সিদ্ধান্ত নিয়ে প্রতিবাদ হওয়া দরকার। পনেরোই আগস্ট ছুটির দিন সকাল থেকে রাত পর্যন্ত প্রচার হয়েছে বেঙ্গলে। মিডিয়াতে কোনো প্রচারের সুযোগ, মানে সংবাদপত্র আসে নাই, ইলেকট্রনিক মিডিয়াতে কিছু কিছু খবর এসছে, কিন্তু অভূতপূর্ব সাড়া। কলকাতা বাস চালিয়েছে, যাত্রী বিশেষ ছিল না, এই যে আমাদের ডাকে সমর্থন মানুষ সাড়া দিল। পাশাপাশি বিজেপি একটা মক ফাইট করেছে নবান্ন অভিযানের নামে, পরে বন্ধ রেখেছে, মানুষ কিন্তু সাড়া দেয় না, জবরদস্তি কিছু করার চেষ্টা করেছে। এখানে পরিষ্কার বোঝা যায় এইসব রাজনৈতিক দলগুলির সম্পর্কে মানুষের প্রবল অনাস্থা এবং আমাদের দল সম্পর্কে একটা আস্থা এবং ভরসা গড়ে উঠছে, দুটো পার্থক্য।
এই যে লাস্ট দিন গত নয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, যা বললেন সুপ্রিম কোর্ট, এটা দেখে মনে হচ্ছে কোথাও যেন সুপ্রিম কোর্ট এই আন্দোলনের রাশটাকে একটু টেনে ধরতে চাইছেন। আপনি কি বলবেন এটা নিয়ে?
আমারও তাই মত। সুপ্রিম কোর্ট ডিসঅ্যাপয়েন্ট করেছে পাবলিককে। সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে টেক আপ করেছে যে সুপ্রিম কোর্ট করবে, পাবলিক এক্সপেক্ট করেছিল। যদিও জুডিশিয়ারিও নিউট্রাল বলতে যা বোঝায়, সে নিউট্রালিটি জুডিশিয়ারিও সবসময় মেনটেন করতে পারে না, এটাও মানুষের ধারণা, আমাদেরও ধারণা। এবং এই যে সিবিআই এক মাস হয়ে গেল, একটা দুষ্কৃতীকে ধরতে পারলো না, চিহ্নিত করতে পারলো না। সিবিআইকে চালায় কে? Central government. এটা তো বিস্ময়কর। তারা দুর্নীতি ধরেছে, ঠিকই আছে, দুর্নীতি সাইড ইস্যু, মানে এক্স প্রিন্সিপাল তার যে করাপ্ট নেক্সাস কাজ করত এবং তারা কিভাবে আত্মসাৎ করতো টাকা পয়সা নানান মানে অসাধু পথে, এগুলো রিভিল হচ্ছে, এটা ঠিক আছে। কিন্তু মূল যে দায়িত্ব অপরাধীকে চিহ্নিত করা এবং নেপথ্যে কারাই ভূমিকা পালন করেছে, এখন পর্যন্ত কিছু এলো না। সুপ্রিম কোর্টের জাস্টিস ডিলেট প্রবচনে আছে, justice delayed means justice denied. At all whether it will be denied, it is yet to be seen. কিন্তু সেকেন্ড হিয়ারিং যেটা হলো মোস্ট ডিসঅ্যাপয়েন্টিং, যার জন্য আমরা বলেছি মুভমেন্টকে ইন্টেন্সিফাই করতে হবে। আবার এই কথা আমি বলেছি, আমরা বলি হয়তো অপরাধী কেউ ধরা পড়তে পারে, হয়তো শাস্তি হতে পারে, কিছু কিছু শাস্তি হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে হয় নাই। যেক্ষেত্রে সরকারি দল আশ্রিত সেখানে শাস্তি হয় না, যেখানে সাধারণ কেউ ধরা পড়েছে সেখানে তার শাস্তি হয়েছে। কিন্তু শাস্তি হোক আর না হোক, এই kidnapping, eve teasing, raping, mass raping, murder এই চলছে, চলবে, বাড়বে। এগুলি আগে ছিল না, রামমোহন বিদ্যাসাগরের সময় ছিল না, রবীন্দ্রনাথ শরৎচন্দ্র দেখেনি, নজরুল দেখেনি, স্বদেশী আন্দোলন দেখেনি। তখন ছাত্র যুবকদের একটা মরাল স্ট্যান্ডার্ড ছিল, কারণ তখন দেশে নবজাগরণের আন্দোলন ছিল, নবজাগরণের একটা নৈতিকতা দিয়েছিল, মানবিক মূল্যবোধ দিয়েছিল, স্বদেশী আন্দোলনের একটা মূল্যবোধ দিয়েছিল, চরিত্র দিয়েছিল, ছাত্র যুবকরা অনুপ্রাণিত হয়েছিল সেই সময়। আর এখন দেশের অবস্থা কি? পুঁজিপতি শ্রেণী তারাই নিজেরা করাপ্ট, তারা নিজেরাই আইন ভেঙে, এমনিতে তো আইনসঙ্গতভাবে আইনে মানে প্রচলিত পুঁজিবাদী রাষ্ট্রের আইনের পথে তো শোষণ চলছেই, মুনাফা লুটছেই, শ্রমিক বঞ্চিত হচ্ছে, শোষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, পার্মানেন্সি অফ ওয়ার্ক উঠেই গেছে প্র্যাকটিক্যালি, কন্ট্রাকচুয়াল ওয়ার্ক চলছে, মাইগ্রেন্ট লেবার বিদেশে চলে যাচ্ছে, রাশিয়ান আর্মিতে যোগ দিচ্ছে, মা যুদ্ধক্ষেত্রে মারা যাচ্ছে, ইউক্রেনে চলে গেছে, কারণ ওখানে আগে প্যালেস্টাইনে গরিবরা কাজ করতো, এখন সেখানে এই দেশে গরিবরা কাজ করছে, কনস্ট্রাকশন ওয়ার্ক। এরকম ভয়াবহ অবস্থা গোটা দেশে পুঁজিবাদী এক্সপ্লয়টেশনের ফলে। এবং এরা নিজেরা ট্যাক্স ফাঁকি দেয়, ব্যাংক থেকে টাকা নেয়, টাকা শোধ করে না, সুদ দেওয়ার তো দূরের কথা, ব্যাংক মকুব করে দিচ্ছে, মানে সরকার মকুব করে দিচ্ছে। এসব তো ঘটছেই। ফলে entire capital system itself is a corrupt এবং সোসাইটিকে করাপ্ট করছে। Ruling party, all the parties are corrupt. এবং তারা গোটা দেশে কী কালচার নিয়ে এসছে? Drug drug addiction, wine addiction, তারপরে মানে মদ খাও, জুয়া খেলো, সাট্টা খেলো, নারী দেহ নিয়ে নোংরা আলোচনা করো, ব্লু ফিল্ম দেখো, আর ফিল্ম স্টারদের বিরাট কাহিনী থাকে খবরের কাগজ।
মানে মোবাইল ফোনের পর্নোগ্রাফি।
খবরের কাগজে কিন্তু রবীন্দ্রনাথ নাই, বিদ্যাসাগর নাই, শরৎচন্দ্র নাই, তাদের জন্মদিন মৃত্যুদিন নাই, কিন্তু প্রতিদিনের দুটি তিনটি পাতা প্লেয়ার্স আর ফিল্ম স্টারদের কাহিনী থাকে। তারাই কি ক্যারেক্টার দেবে? আর একদিকে এইসব জিনিস চলছে এবং এইভাবে যুব সমাজের নৈতিক মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। কেউ তো ধর্ষক হয়ে জন্মায় না, মাতৃগর্ভ থেকে তো শিশু তো জন্মায়, কিন্তু এই শিশু মূল্যবোধ কোত্থেকে পায়? মাতৃগর্ভ থেকে পায় না, পরিবেশ থেকে পায়। সেই সময় পরিবেশ থেকে পেয়েছিল, এখন পরিবেশ ভিন্ন। এই পরিবেশ মানে কিশোরদের, যুবকদের অমানুষ করছে, মনুষ্যত্বহীন করছে, মূল্যবোধহীন করছে, যার জন্য বাবা মেয়েকে রেপ করছে। কেউ ভাবতে পারে সব জিনিস? ভাই নাবালক ভাই নাবালক বোনকে রেপ করছে, পাঁচ বছরের শিশুকন্যাকে রেপ করছে, আশি বছরের বৃদ্ধ নারীকে রেপ করছে। এ তো পশু জগতে এইসব জিনিস ঘটে না, যেসব জিনিস ঘটছে। কোথায় যে নিয়ে যাচ্ছে সভ্যতাকে? এর জন্য পুঁজিবাদ দায়ী। যতদিন পুঁজিবাদ থাকবে আর পুঁজিবাদের স্বার্থে শাসক দলগুলি থাকবে, ততদিন এইসব চলতেই থাকবে, বাড়তেই থাকবে। তাহলে কি এটাই চলবে? না, এর বিরুদ্ধে আন্দোলন করতে হবে, লড়াই করতে হবে, গভর্নমেন্টকে কম্পেল করতে হবে দোষীদের বের করা, শাস্তি দেওয়া। আবার এটাই শুধু না, এর সাথে যেটা প্রয়োজন, আমরা পাবলিককে বলি পাড়ায় পাড়ায় সমস্ত জায়গায় মহল্লায় পাবলিক কমিটি গড়ে তুলুক, যুবকদের, সৎ যুবকদের নিয়ে ভলেন্টিয়ার বাহিনী গড়ে তুলুক। যেখানে এইসব জিনিস ঘটবে সেখানে তারা প্রতিরোধ দেবে, করবে, বাধা দেবে। এটা প্রয়োজন। পুলিশের দিকে তাকিয়ে, সরকারের দিকে তাকিয়ে এর সমাধান নাই। যেমন করে আন্দোলনে রাত্রে নেমেছে মেয়েরা, পুরুষরা নেমেছে, তেমনি করে সক্রিয়ভাবে পাড়া পাড়া নামতে হবে, সজাগ থাকতে হবে, কোথাও কিছু ঘটতে ছুটে যেতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, অত্যাচারী শাস্তি বিধান পাবলিকে করতে হবে। এটা একটা দরকার। আরেকটা হচ্ছে প্যারালাল একটা মরাল মুভমেন্ট চাই দেশে। এই যে থ্রি ফোর সিক্সের ছেলে মেয়েরা সেক্স নিয়ে আলোচনা করে, কেউ ভাবতে পারে? সেক্সে ইনভলভ হয়ে যাচ্ছে পর্যন্ত। কোথায় সমাজকে নিয়ে যাচ্ছে এইসব পার্টিগুলো আর রুলিং ক্যাপিটালিস্ট ক্লাস? মানবিক মূল্যবোধ বলতে আর কিচ্ছুই থাকছে না। আর ঠিক একই কারণে বাবাকে সম্পত্তির জন্য খুন করছে, ঘর থেকে বের করে দিচ্ছে, পারিবারিক জীবন ভেঙে পড়ছে, স্নেহ মায়া দয়া মমতা বলে কিচ্ছু থাকছে না। একটা অদ্ভুত সৃষ্টি করছে। মনুষ্য দেহি মানবিক মূল্যবোধ বর্জিত একটা নূতন ধরনের জীব সৃষ্টি করছে, যেখানে আমরা আজকে বাস করছি। সেজন্য আরেকটা জিনিস আমরা চাই, পাড়ায় পাড়ায় এই স্কুলে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে উদ্যোগ নিক যুবকদের, আমাদের দলের কর্মীদের আমি বলেছি, খেলাধুলা করা ছুটির দিন, নাটক গান, এগুলো ক্যারেক্টার বিল্ডিংয়ে সাহায্য করবে। আর এই যে এদেশের মনীষীদের নিয়ে রামমোহন বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, সি আর দাস, সুভাষ বোস, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, সূর্য সেন, প্রীতিলতা, ফুলে, এদের নিয়ে চর্চা হোক, এদের জীবন সংগ্রাম নিয়ে ছোটরা জানবে, উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। এই পরিবেশটা সৃষ্টি করতে হবে, একটা নূতন মূল্যবোধ দিতে হবে, এটা অত্যন্ত প্রয়োজন। এটা আমাদের মহান নেতা শিক্ষক কমরেড শিবদাস বোস খুব জোর দিয়ে গেছেন, আমাদের দলের কর্মীদের বলে গেছেন, আগে রামমোহন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এদের কাছ থেকে, সুভাষ বোসদের থেকে শেখো, শরৎচন্দ্রের থেকে শেখো, এদের থেকে শিখে আরেক ধাপ এগিয়ে তারপর কমিউনিস্টের অর্জন। আমরা আমাদের দলের কর্মীদের কথা বলি আর কি। সুতরাং এটা দেশে খুবই দুশ্চিন্তার বিষয়, কিন্তু হাহুতাশ করে কোনো লাভ নেই, হতাশার দ্বারা কোনো সমাধান হবে না, এগিয়ে আসতে হবে। একদিকে পাবলিক কমিটি চাই, ভলেন্টিয়ার বাহিনী চাই, টু রেজিস্ট ইট এভরিওয়ার, কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে, সমস্ত জায়গায় টিচার আর স্টুডেন্টসরা উদ্যোগ নিয়ে এগুলি গড়ে তুলুক, পাড়াতে গড়ে তুলুক। আরেকদিকে প্যারালাল একটা কালচারাল মরাল মুভমেন্ট গড়ে তুলতে হবে ছোটদের শিক্ষা দেওয়ার জন্য, যাতে একটা নূতন মূল্যবোধ নিয়ে তারা এগিয়ে আসতে পারে।
এই যে সামাজিক জাগরণ যেটা ঘটেছে, আপনার ক্ষেত্রে এই এই সামাজিক জাগরণ কি এক্ষেত্রে কোনো ভূমিকা পালন করতে পারে?
অবশ্যই পারে।
কিভাবে আপনি কিভাবে মনে করেন এটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার?
এই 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 যারা আজকে লড়াই করছে, আন্দোলন করছে, তাদের কাছে যে বার্তাটা আমরা দিচ্ছি তার ভিত্তিতে যদি তারা ক্রিয়া করে তাহলে অবশ্যই কাজ করবে।
আপনারা শুনলেন SUCI (Communist) দলের সাধারণ সম্পাদক, এদেশের প্রবীণ বামপন্থী আন্দোলনের নেতা প্রভাস ঘোষ বর্তমান যে r g করের নারকীয় ঘটনার প্রতিবাদে যে আন্দোলন চলছে, যেটা একটা সামাজিক আন্দোলনের মতো রূপ নিয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার যে আবেদন, আজকের যে সভ্যতা, যে রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা চলছে, যে সভ্যতা চলছে, তা মানুষকে পশু স্তরে নিয়ে যেতে চাইছে। তাই পাশব প্রবৃত্তিগুলো বাড়ছে। এই জায়গায় দাঁড়িয়ে একদিকে সাংস্কৃতিক আন্দোলন, চরিত্র গঠনের আন্দোলন, শিশু থেকে শুরু করে সমাজের সর্বস্তরের সেই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া, মনীষী জীবনের চর্চা, মূল্যবোধের চর্চা, নৈতিকতার চর্চা, ছোট ছোট কমিটি গঠন করে পাশাপাশি যেখানেই এই ধরনের ঘটনা ঘটবে সেখানে মানুষের সক্রিয় প্রতিবাদ, এই আবেদনের মধ্য দিয়েই আগামী দিনে এই যে ঘটনা আরজি করের ঘটছে, যা আর না ঘটে, সেটাই রাত দখলের, যে মেয়েরা রাত দখল করেছিলেন তাদের দাবি ছিল, আর নয়, তারই দিক নির্দেশ করলেন প্রভাস ঘোষ। আপনারা এই আলোচনা শুনুন, লাইক কমেন্ট শেয়ার করে আরো বহু।